কবিতা আমি একটা শামুক, কলমে পুষ্পিতা চট্টোপাধ্যায়, কণ্ঠে আমি চান্দ্রেয়ী। চোখের কোণে এক কুচি জল, বুকের ভেতর ছ্যাঁকা, সবাই আছে বন্ধু স্বজন, তবুও ভীষণ একা। কেমন যেন ভাঙছে পাথর, উথলে উঠে ঢেউ, কি চাই আমি তাই জানি না, জানবে না তো কেউ। আমি একটা পথের মতো, পথিক আসে যায় দিনের শেষে, তবুও আমি ভীষণ অসহায়। আমি একটা গাছের মতোই, কত পাখির বাস, তবুও আমার ভিতর বাহির একলা বারো মাস। পাতায় পাতায় শব্দ সাজাই আলোকমালার মতো, তবুও কেন কবির বুকে সব হারানোর ক্ষত। কি হারালাম, কি বা পেলাম, কি বা পাবো শেষে, ভাবতে ভাবতে সব কবিতাই লিখছি ভালোবেসে। তোমরা যারা ভালোবাসো তাদের জন্য বলি, আমি একটা শামুক, নিজে গুটিয়ে নিয়ে চলি। ধন্যবাদ। কবিতা। আমি।